এই কথাটা খুব প্রশ্নটা খুব পছন্দ হয়েছে কিন্তু কেন পছন্দ হয়েছে মির্জা ফখরুলের প্রধানমন্ত্রী হওয়ার অনেক শখ মির্জা ফখরুল বিএনপির চেয়ারম্যান হওয়ার অনেক শখ তো মির্জা ফখরুল শখ মির্জা ফখরুল বলে তারেক রহমান এবং বেগম জিয়ার চাইতে আমি যোগ্য হাসিনাও ভারতীয় নাগরিক আমিও ভারতীয় নাগরিক হাসিনা নাকি যদি দেশের প্রধানমন্ত্রী হয় আমি কেন হইতে পারবো না আমি মির্জা ফখরুলের দোষ দেই না হাসিনা হইয়া যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় মির্জা ফখরুল কেন হবে না আর মির্জা ফখরুল এবং যোগ্য কিন্তু সে ম্যাং ম্যাং করছে এখন একটা কথা মির্জা ফখরুল ঠিক একই চর্বিত চর্বণ তারা করে যাচ্ছে কি বলছে হ্যাঁ এটা দলীয় সিদ্ধান্ত মির্জা ফখর আপনার লেখাপড়া নিয়ে আমি কোশ্চেন করছি না কিন্তু আপনাকে আমি প্রশ্ন করতে চাচ্ছি একটা রাজনৈতিক দল যখন স্বেচ্ছাচারী হয় একটা রাজনৈতিক দল যখন অযোগ্য অথর্ব স্বজন প্রীতির মাধ্যমে একটা দলকে স্ট্রাকচার করা হয় এটা দলের জন্য ভালো না এটা দেশের জন্য ভালো না এই কথাটা আপনার চেয়ে ভালো কে জানে কেউ জানে কারো বাকি আছে আপনি তো এটা জানেন এগেইন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি বিএনপি সরকার দশ বার গঠন করলেও কারো কিছু আসে যায় না আমিও ওয়েলকাম করব করো বিএনপি দশ বার দল গঠন করুক তাইলে দল গঠন করলে দলের ভিতরে স্বেচ্ছাচারিতা কেন ঢুকবে দলের ভিতরে নেপোটিজম স্বজন প্রীতি যেটাকে বলে এটা কেন ঢুকবে দল দেশের তিনটা ইম্পর্টেন্ট পজিশনকে একই ব্যক্তি কি করে দখল করবে আপনারা তো অটোগ্রেট ফেসিস্ট আপনারা তো তৈরি করেন আপনারা তৈরি হওয়ার সুযোগ দেন একজন অযোগ্য ব্যক্তিকে একটা অযোগ্য ব্যক্তিকে আপনারা বানাতে সাহায্য করেন কিভাবে সাহায্য করেন হাসিনা মা দেশের প্রধানমন্ত্রী হাসিনা মাগি আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মাগি সংসদের নেত্রী তাই বেটা মির্জা ফখরুল কি হইলো এক নায়ক কে বানাইছে ওᱭা অমলক বানাইছে ওই ভারত বানায়া গেছে একনায়ক কেন বানাইছে কারণ ওই মাগির মধ্যে দূরদর্শিতা বা দেশপ্রেম কিছু নাই তাহলে কি হলো আপনারা আপনারা তৈরি করার জন্য এখন আবার ধন্দাই আছেন বেগম জিয়া বা তারে রহমান ওই হাসিনার মতো ওইটা বানাবেন একটা আজেকশনের ভিতরে আবার গুম খং করবেন আপনাদেরকে কি বলবো এখন একটা সমাধান আছে একটা সমাধান আছে মির্জা ফখরুল একটা সমাধান আছে সালাউদ্দিন একটা সমাধান আছে আমি সমাধানের কথা বলি আপনাদেরকে বলতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না এটা একটা পারিবারিক ব্যবসা রাজনৈতিক ব্যবসা এখন রাজনৈতিক ব্যবসা যখন ক্ষমতায় আসবে ওই রাজনৈতিক দলের যে মালিক তারা সিদ্ধান্ত নিবে এখানে দেশের কনস্টিটিউশন কাজ করবে না এখানে কে কি ফর্মুলা দেবে ওটাই কাজ করবে না কোন রিফর্ম কাজ করবে না কারণ এটা মালিক তো পরিবার আপনার দুইজনে এত গ্যাং গ্যাং আ আ এগুলা না করে এটা বলেন যে আমরা পরিবারিক রাজনৈতিক দল করে আমাদের পরিবারিক রাজনৈতিক দলে আমাদের যে মালিক পরিবারের যে মালিক সে সিদ্ধান্ত নিবে কে প্রধানমন্ত্রী হবে কে দলের প্রধান হবে আপনারা কথাটা বললেই তো হয়ে যায় এটা বলছেন না কেন এটাকে প্যাটাচ্ছেন কেন এটা নিয়ে ভণ্ডামি করছেন কেন এটা নিয়ে ভণ্ডামের কিছু নাই আমি বিএনপির জন্য সহজ রাস্তা করে দিলাম আপনারা এখন বলবেন যে বিএনপি রাজনৈতিক দলে আওয়ামী ব্যবসা রাজনীতির ব্যবসা করছে বিশ কোটি মানুষের জীবন নিয়ে ছিনি মেনে খেলছে আওয়ামী যেভাবে খেলে গেছে হাসিনা মাকি যেভাবে খেলে গেছে নারায়ণ চন্দ্রপালের বংশধর মুজিব শেখ যেভাবে খেলে গেছে ঠিক একই ভাবে জিয়া পরিবারও করতে চায় বলে আমি আপনাকে সমালোচনা করব না মির্জা ফখরুল যদি বলেই কথা আমি সমালোচনা করব না সালাউদ্দিনের মতো এস আলম গ্রুপের এই কুত্তার বাচ্চা চোর জাতীয় প্রাপ্ত র এই সুর যদি কথা বলে আমি সমালোচনা করব না বলেন আপনি কোন অসুবিধা নাই যে বিএনপি পারিবারিক রাজনৈতিক দল এই পরিবারের মালিক বেগম জিয়া এবং তার ছেলে তারেক জিয়া সুসুতরাং তারা যেটা সিদ্ধান্ত নেবে এইটাই হবে সিদ্ধান্ত এখন যদি এই কথাটা মির্জা ফখরুল এবং সালাউদ্দিন বলে মির্জা আব্বাস এবং ভারতীয় বেশা ল্যাঙ্গট পাড়া বেশা মির্জা আব্বাস মির্জা ফখরুল আমির খসরু মাহমুদ চৌধুরী সামাও বায়েদ ইকবাল হোসেন টুকু আব্দুল আওয়াল মিন্টু আমানুল্লাহ আমান এরা যদি সাদেক হোসেন খোকার ছেলে ইশাক এরা যদি বলে আমরা পরিবারতান্ত্রিক একটা রাজনৈতিক দল করি যেভাবে আওয়ামী লীগ করে বিএনপির মালিক জিয়া পরিবার তারা যেটা সিদ্ধান্ত নিবে সবি এট কোন অসুবিধা নাই আমরা বুঝবো যে ঠিক আছে এরা তো সত্য কথা বলছে আহ শেখ যেভাবে বিশ কোটি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে হাসিনা শেখ যেভাবে ছিনিমিনি খেলছে এখন জিয়া পরিবার লোকজনরাও এই ছিনিমিনিটা খেলতে চায় তো তারা যেটা করবে ওইটাই কথা আপনারা এই কথাটা বলেন আপনারা যদি এই কথাটা বলেন তাইলে তো সমস্যার সমাধান হয়ে গেল কেউ এটা নিয়ে আপনাদেরকে সমালোচনা করবে না কিন্তু

তারেক রহমান সাহেব এবং বেগম জিয়াকে একটা উপদেশ দিয়েছিলাম অ্যাডভাইস দিয়েছিলাম কারণ এদের পাশে ল্যাঙ্গট পড়া অযোগ্য অথর্ব কতগুলো হারাম যাদের বসায় রাখছে কেউ বলে আমি উকিল আমি ব্যারিস্টার সাহেব আমি অ্যাডভোকেট সালাম আমি ডাক্তার মেহেদি চেটের বালা আবদুল্লাহ সব চোর ছাচর সুয়ারের বাচ্চারা ওখানে বসে ল্যাঙ্গট পুরা রয়েছে আমি তারেক রহমান বেগম জি আপনাদেরকে আমি বলছিলাম আপনাদের মা এবং ছেলে দুইটা পজিশনকে দেন ওখানে যেন কোনোটিজম না থাকে সালাউদ্দিনের মতো লোক চকলেট আপা বাল আপার মতো লোকজন কেউ যেন ওখানে আশ্রয় না পায় প্রত্যেকটা জেলা কমিটি উপজেলা কমিটি বিভাগীয় কমিটি প্রেসিডিয়াম প্রত্যেকটা জায়গায় ইলেক্টেড হবে সুবিধা নেই বেগম জিয়া অথবা তার ক্রমান এরা হবে দলের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যা হবে এরা হবে আপনারা যদি এটা যদি করেন প্রত্যেকটা প্রত্যেকটা সাংগঠনিকভাবে আপনারা ইকুয়াল হবেন আওয়ামী লীগের মতো আপনারা ইকুয়াল হবেন জামাত ইসলামের মতো কারণ সাংগঠনিকভাবে আপনাদের কোন রাস্তাঘাট নাই আপনারা জাস্ট কচুরি পাড়ার মতো ভাসতেছেন হ্যাঁ আপনাদের জনপ্রিয়তা আছে কিন্তু সাংগঠনিক ভাবে আপনারা অত্যন্ত দুর্বল আপনারা যদি এই কাজটা করেন আরো একটা কাজ করতে পারেন তারেক রহমান সাহেব এবং বেগম জিয়া আপনারা এদেরকে যদি এভাবে ইলেক্টেড পজিশন করেন আপনাদের চারপাশে আপনারা কিছু এক্সপার্ট হায়ার করতে পারেন বেসড অন কোয়ালিফিকেশন কারো রিকমেন্ডেশন এইসব মেখে নিয়েন না তারেক রহমান সাহেব আপনাকে আমি একটা কথা বলি নিয়োগ আমি জানি না আপনারা আপনারা পারিবারিক ভাবে আপনারা বোধহয় ডেমেনশিয়া নতুবা আপনাদের আলজাইমা আপনাদের ভিতরে তারের রহমান সাহেব আপনাদের ভিতরে এই অযোগ্যতাটা আছে এটা কেন আমি না আপনারা ময়িনের বাল চলে সেনা প্রধান মানাইছেন পরে ময়ন আপনার কোমল ভাই ভুল লোকগুলোকে আপনারা নির্বাচন করেন তারেক ফুল টোয়াইস সেই মি আপনার ভিতরে কি এই কাজ করে তারেক রহমান সাহেব আপনাকে আমি জিজ্ঞাসা করি আপনারা বারবার এই কেন ভুল করেন আপনারা কেন সালাউদ্দিনকে এখন প্রমোট করছেন যেই সালাউদ্দিন সাত বছর রয় ট্রেডিং দিয়ে বাংলাদেশে এসে ঢুকছে আপনি এই লোকটা কেমনি বিশ্বাস করেন কি বা ওই সালাউদ্দিন যদি আমার মার পেটের আপর ভাই হইতো আমি তো তার বিশ্বাস করতাম না তাকে এখন এত গুরুত্ব দিচ্ছেন কেন এরা কোনদিন আপনার লয়াল হবে না